হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম তো বহু সুন্দর। ইয়ান কি বিদ্যুৎ অফিস নাকি?
জি জি, হ্যাঁ, এটা বিদ্যুৎ অফিস।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিদ্যুৎ অফিসে চাকরি করেন? বেডি মানুষ?
জি।
আচ্ছা, বেডি মানুষ আর কোনো জায়গা রাখতেন না, ব্যাগ জায়গা ঢুকে যাবেন। আচ্ছা যাক, সমস্যা নাই। ইয়া আচ্ছা, আপনার নাম আর কেন জিজ্ঞাইতাম আই, আপনার নাম আর কি কইবেন না?
রিপা।
কি?
রিপা।
রিপা বলতে কি হুরা নাম কোন যায় না? রিপা কি রিপা নাথ না রিপা দাস না রিপা চক্রবর্তী?
না না, মোসাম্মদ রিপা আক্তার।
মোসাম্মত রিপা নেই?
জি।
তো মোসাম্মত রিপা হইলে এই যে ইফতারের টাইমে সেরির টাইমে কারেন্ট কিলে যায়? হুম? মোসাম্মত রিপা যদি হয়, এই ইফতারের টাইমে সেরির টাইমে তারাবির টাইমে কারণ কি কারণে যায়, কি কারণে বিদ্যুৎ যায়? হ্যাঁ, হুঁশ নাই, মাথাত জ্ঞান নাই, কাণ্ড জ্ঞান নাই। হ্যাঁ, নামাজ কলমা হইবে টাইমে মুসলমান মানুষ রোজা রাখি নামাজ কলমা হইবি, ইফতার করবো, সেরি খাইবো, এই টাইমে কারণ যাই গই, আবার মোসাম্মত রিপাও কর, কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় কথা বলেন। আপনি কই থেকে কথা বলতেছেন এটা বলেন।
আর জান নামে তুন কইয়ে, জান নামে তুন।
জাহান্নাম কি দুনিয়ার কোনো একটা জায়গা হলো নাকি?
আরে জান নাম, জান নাম মানে আগুন, আগুন, গরম গরম হয়েছে ব্যাগ দেখা যেটা আছে ইয়ান জান নামে তুনো বেশি। দুনিয়ার ব্যাগ গরম হয়েছে ওই রয়েছে, চুলা গরম, খুন্তি গরম, ডাইল গরম, ভাত গরম, তরকারি গরম, সালন গরম, পেঁয়াজু গরম, বুট গরম, ব্যাগ গরম হয়েছে খালি, আর মাথাও গরম হয়ে গেছে। বেন্যা বুঝছেন না, আর হালি বিয়াইতো আছে, হালির মাথা গরম, কারেন্ট নাই, কতন পর পর কারেন্ট যাই গই। হ্যাঁ, বোর মাথা গরম হয়েছে, বোর মাথা গরম, কথা 19-20 কইলে বউ লাডিলে খুন্তিলে সুডের কারণ কোন তবে ইন কোন।
প্লিজ প্লিজ, আপনি একটু ঠান্ডা হন, মেজাজ ঠান্ডা করুন, কারণ খুব শীঘ্রই চলে আসবে।
আরে ঠান্ডা কেন মু, ঠান্ডা কেন মু সাই কও।